সবাই পার হচ্ছে এখন, গাড়ি, মোটর সাইকেল, স্কুটি, টুকটুকি, যত গাড়ি ছিল সব ওই এক বোটের পর উঠেছে। আমাদের গাড়িও এখন পার হচ্ছে। দেখো ঘাট থেকে কতক্ষণ লাগে? 10 মিনিট লাগে না? এখনো 10 মিনিট গাড়ির ভিতরে বসে থাকতে হবে। ঘাট পার হতে আমাদের কাছ থেকে 110 টাকা নিল। এই যে গঙ্গার ঘাট, এই ঘাটে ওরা স্নান করছে, তোমাদের দাদার অরণ্য। আমি আর স্নান করিনি, আমি বাড়ি থেকে স্নান করে এসেছি। আমি এখান থেকে শুধু একটু জল ছিটিয়ে নেব। ওই যে সুজয়, ওই যে বেজো। রাস্তার দুই পাশে দেখো মেলা বসেছে। দেখো আমরা 108 মন্দিরের ভিতর একটা মন্দিরে জল ঢালবো। এটা হলো রাজবাড়ির মন্দির, এইখানে আমরা জল ঢালবো। কেমন ভিড় হয়েছে, কত বড় লাইন পড়েছে।
কোথায় গেলি? এই নে ধূপকাঠি নে, ওটা রাখ না।
মন্দিরগুলো দেখে নাও, কতগুলো মন্দির আছে এখানে। মোট 108টা মন্দির আছে। আমরা যেটা জল ঢাললাম প্রথমে সেটা হলো মেন মন্দির, ওটা হচ্ছে রাজবাড়ির মন্দির। অবস্থা কাহিল বন্ধুরা, এত দূর হেঁটে এসে জল ঢালতে ঢালতে খিদা লেগে গেছে।
খিদা না খিদে।
দেখো এইখানতে সব মন্দির আছে, কতগুলো, সবগুলো একটা একটা করে জল ঢালতে হবে,
সবই আগেকার যুগের।
ঠিক আছে। দেখো আমরা পুজো দিয়ে বেরোনোর পরে প্রচুর জল তেষ্টা পেয়েছিল। আমরা তো সারাদিন না খেয়েছিলাম, তখন বেজে গেছিলো আমাদের বিকাল 5টা। এখান থেকে আমরা একটু রাসনা খেয়ে নিয়েছি, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আসার পথে ওইখানে এক জায়গায় লুচি আর ছোলার ডাল পরিবেশন করছিল, সেইখান থেকেও আমরা একটু খেয়ে নিয়েছি। তাহলে ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।